আসসালামু আলাইকুম বন্ধুরা, ফান মামি রেসিপি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আবার আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি পটল রুই মাছের ঝাল। এই রান্নাটা খুব সুন্দর খেতে লাগে, খুব সহজভাবেই এই রান্নাটা হয়ে যায়। আমি যেরকম করে রান্নাটা করে দেখেছি, বাড়িতে একবার অবশ্যই বানাবেন, খেয়ে আমায় কমেন্ট করে জানাবেন আমি এই রান্নাতে কী কী নিচ্ছি আর কীরকমভাবে করছি। পুরো ভিডিওটাই দেখবেন। আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন সবার আগে নোটিফিকেশানটা পাওয়ার জন্য। এখানে এক কিলো রুই মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি দাগার আর পেটের পিস মিক্স করে নিয়েছি। প্রথমে আমি এক চামচ নুন দিয়ে দেবো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। সব একসাথে ভালো করে মাছটাকে আমি মেখে নেবো। মাছটাতে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। এটা আধা ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচশো পটল ভালো করে ধুয়ে পটলের খোসাগুলো এরকম করে ছিলে নিয়েছি। হাফ চামচ নুন দিয়ে দেবো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচের কম লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। সব একসাথে ভালো করে মেখে নেবো। পটলটা ভালো করে আমি মেখে নিয়েছি। এই রান্নার জন্য আমি কী কী নেবো সেটা আমি রান্না করতে করতে দেখিয়ে দেবো, পুরো ভিডিওটাই দেখুন। রান্না করার জন্য কড়া নিয়ে নিয়েছি, এর মধ্যে তেল ঢেলে দেবো। তেলটা ভালো করে গরম করে নেবো। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, কড়ার মধ্যে চাইলে নেবো। নুন হলুদ মাখানো মাছটা এবার এক একে দিয়ে দেবো তেলের মধ্যে। বেশি আমি মাছ দেবো না, কেন বড় বড় পিস পাল্টাবার সময় ভেঙে যাবে। ও পিঠে ভাজা হয়ে গেলে পাল্টে দেবো। ও পিঠে মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে, পাল্টে নেবো। হালকা হাতে মাছগুলো পাল্টাতে হবে, মাছের পিসগুলো বড় বড় আছে, পাল্টাবার সময় নাহলে ভেঙে যাবে। দেখুন এই পিঠেও ভালো করে মাছটাকে আমি ভেজে নেব। দু পিঠে ভালো করে মাছটা লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে ভালো করে মাছগুলো নামিয়ে নেব। এই তেলের মধ্যে আবার বাকি মাছগুলো দিয়ে আমি ভেজে নেব। যেরকম করে মাছগুলো ভেজেছিলাম ওরকম করেই ভালো করে দু পিঠে লাল লাল করে ভেজে নেব। মাছের দু পিঠে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো নামিয়ে নেব। মাছ ভাজা তেলের মধ্যেই পটলটা যেটা নুন হলুদ মাখিয়েছিলাম ওইটা দিয়ে দেবো। পটলটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। পটলটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, আর বেশি ভাজবো না। এবার তেল ঝরিয়ে নামিয়ে নেব। এই তেলের মধ্যেই রান্নাটা করে নেবো। বড় বাটি এক বাটি পেঁয়াজ কুচোনো দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে আমি ভেজে নেব।
পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, বেশি লাল লাল করে ভাজবো না, এরকমই ভেজে নিয়েছি। এর মধ্যে আদা রসুন বাটা দু চামচ দিয়ে দেবো। আদা রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে নেব। আদা রসুন বাটা দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধটা বেরোচ্ছে না। এর মধ্যে এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দু চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ নুন দিয়ে দেবো। নুনটা আপনাদের পরিমাণ মতন দেবেন। অল্প করে পানি দিয়ে দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে। ভালো করে সব মশলাটা একসাথে কষিয়ে নেবো। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, মশলার খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এর মধ্যে দুটো টমেটোর কুচোনো আর ছটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আপনারা যেরকম ঝাল খাবেন কাঁচা লঙ্কাটা দেবেন। ভালো করে কষিয়ে নেবো। সব মশলা একসাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে পটলটা যেটা ভেজে রেখেছিলাম ওইটা দিয়ে দেবো। পটলটা দিয়ে ভালো করে কিছুক্ষণ আমি কষিয়ে নেবো। পটলটা দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি, আর বেশি কষাবো না। এর মধ্যে পানি দিয়ে দেবো, হাফ গ্লাসের মতন পানি দেবো। এই রান্নাটা কেন আমি মাখা মাখা করবো, দেখুন আমি এতটাই পানি নিয়েছি। ভালো করে ঝোলটা ফুটিয়ে নেবো। ঝোলটা ভালো করে ফুটে গেছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এর মধ্যে মাছগুলো একে একে বিছিয়ে দেবো, কেন অল্প ঝোল করছি, মাছে যেন সমানভাবে ঝোলগুলো যায়। দেখুন ভালো করে ঝোলে ডুবিয়ে দিচ্ছি। এর মধ্যে ধনে পাতা কুচুনো দিয়ে দেবো। ধনে পাতা কুচুনো দিয়ে ভালো করে ঝোলটা ফুটিয়ে নেবো। মাছের ঝোলটা ভালো করে ফুটে গেছে, এরকমই মাখা মাখা নামিয়ে নেবো। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। দেখুন বন্ধুরা, পটল রুই মাছের ঝাল রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। কতটা সহজভাবে রান্নাটা করে দেখিয়েছি। কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর এসেছে, খেতেও অতটা টেস্টি। অবশ্যই বাড়িতে বানাবেন। আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।